দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম শিমু।
হিমু না শিমু, কোনটা?
হুম। শিমু।
শিমু। আচ্ছা, বললেন হিমু, তো নিজের নাম এখনই ভুলে গেছেন, তো বিয়ে শাদী করছেন?
হুম, শিমু। বিয়ে শাদী করি নাই। বিয়ে শাদী করার জন্যই তো প্রতিবেদনে আসছি, কিন্তু কেউ তো বিয়ে শাদী করে না। যদি এরকম একজন মনের মানুষ পাই যে আমাকে বিয়ে শাদী করবে, সারা জীবন আমার পাশে থাকবে, এর জন্যই প্রতিবেদনে আসছি, পাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
হুম।
কোনো পছন্দ আছে?
পছন্দ নাই, যার মন ভালো থাকবে, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, যে ভালোবাসবে, সেরকম মানুষ হলে আমি বিয়ে শাদী করবো।
কি করেন?
হুম।
কি করেন?
কিছু করি না, এখন লোকের বাসায় কাজ করে খাই, কি করব।
লোকের বাসায় কাজ করেন?
হ্যাঁ, লোকের বাসায় কাজ করে খাই।
এত ইয়াং একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, লোকের বাসায় কাজ করেন, ভালো লাগে কাজ করতে?
কাজ করতে ভালো না লাগলে কি হইবে, এখন পেটের দুঃখে কাজ করাই লাগবে।
বাবা মা নাই?
না, গেলে কেউ নাই, ফুপু আছে, ফুপুর কাছে থাকে, ফুপুতে আর কতদিন দেখবে। এখন এই জন্য আসছি, যদি কেউ বিয়ে শাদী করে আমার পাশে থাকে তাহলে অবশ্যই বিয়ে শাদী করে তাকে নিয়ে সংসার করব।
মানে গার্ডিয়ান থাকলে তো আর বাসা বাড়িতে কাজ করতেন না, ঠিক না?
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়ালেখা করি নাই।
পড়াশোনা করেন না। তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্যই নাকি সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আসছি।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না, পছন্দ নাই, যে আমাকে পছন্দ করবে, আমার পাশে থাকবে, ভালোবাসবে, সেরকম মানুষ হলে বিয়ে শাদী করব।
তো দেখা গেল একটা বুড়া লোক আপনার পছন্দ করতে পারে, আপনি যাবেন ইয়াং মেয়ে হয়ে?
বুড়া লোক করলে কি হবে, মানুষ তো অনেক বুড়ার কাছে বিয়ে বসে, তো সে যদি আমার ভালোবাসে, আমার পাশে থাকে, আমাকে খাওয়াইতে পড়াইতে পারে, তাহলে অবশ্যই তাকে বিয়ে শাদী করবো।
তো নাম্বারটা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ।
বলেন,
01310914906।
আরেকবার বলেন।
01310914906।
দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।